খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
পঞ্চদশ অর্থ কমিশনের পাঁচ হাজার একশো ছেষট্টি কোটি টাকা বরাদ্দ হয়েছিল রাজ্যের জন্য, জেলাওয়ারি তার থেকে ভাগ করে দিয়েছিল রাজ্য সরকার। কিন্তু চলতি অর্থবর্ষ অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ শেষ হতে যখন আর তিন মাসও বাকি নেই, তখন দেখা যাচ্ছে রাজ্যের আট জেলায় সেই টাকা খরচের অনেকটা পিছিয়ে রয়েছে। একত্রিশে মার্চের মধ্যে যাতে সেই টাকা খরচ করা যায় সে ব্যাপারে বিশেষ গুরুত্ব দিচ্ছে নবান্ন। নবান্ন সূত্রে খবর, পঞ্চায়েত দপ্তরের মাধ্যমেই জেলাগুলিকে নির্মীয়মান প্রকল্প দ্রুত শেষ করার বিষয়ে নির্দেশ দিয়েছে রাজ্য সরকার। নবান্ন হিসেব করে দেখেছে এখনও পর্যন্ত প্রায় দু হাজার কোটি টাকা খরচ হয়নি। ওই অর্থ একত্রিশে মার্চ অর্থবর্ষ শেষ হবার আগেই করে ফেলতে চায় নবান্ন। যে জেলাগুলি এখনও খরচে অনেকটা পিছিয়ে সেই তালিকায় রয়েছে দার্জিলিং, দক্ষিণ দিনাজপুর, মালদহ, মুর্শিদাবাদ, হাওড়া, পুরুলিয়া এবং দুই চব্বিশ পরগনা। রাজ্যের সমস্ত জেলার মধ্যে পঞ্চদশ অর্থ কমিশনের সবচেয়ে বেশি বরাদ্দ পেয়েছিল দক্ষিণ চব্বিশ পরগনা। কিন্তু বরাদ্দ হওয়া পাঁচশো বত্রিশ কোটি টাকার মধ্যে দুশো বাহান্ন কোটি টাকা এখনও খরচ করতে পারেনি জেলা প্রশাসন। মুর্শিদাবাদ জেলা পেয়েছিল চারশো ছিয়ানব্বই কোটি টাকা, সেখানেও দুশো সাঁইত্রিশ কোটি টাকা খরচ বাকি। তবে পাশাপাশি কিছু জেলার কাজে সন্তোষজনক রিপোর্টও পেয়েছে নবান্ন। তার মধ্যে অন্যতম কোচবিহার এবং নদিয়া। এই দুই জেলায় বরাদ্দকৃত অর্থের প্রায় আশি শতাংশ খরচ হয়েছে বলে নবান্ন সূত্রে খবর। নতুন বছর শুরুতেই গত দোসরা জানুয়ারি নবান্ন সভাঘরে প্রশাসনিক বৈঠক করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই বৈঠকেই তিনি বলেছিলেন, কোনো প্রকল্প ফেলে রাখা যাবে না, যে কাজগুলি চলছে তা এই অর্থবর্ষেই শেষ করতে হবে। তারপরেই নবান্নের নির্দেশ গিয়েছে জেলায় জেলায় নির্মায়মান প্রকল্প তিন মাসের মধ্যে শেষ করার বিষয়ে চাপ দেওয়া হয়েছে। নির্দিষ্ট সমান্তরায় কাজের অগ্রগতির বিষয়ে রাজ্য প্রশাসনের সদর দপ্তরও রিপোর্ট পাঠাতে হবে সংশ্লিষ্ট জেলাগুলিকে। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।